দেশের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। প্রতিদিনই ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রার রেকর্ড। দাবদাহে জনজীবন বিপর্যস্ত। জরুরি প্রয়োজনে বাইরে বের হওয়া নগরবাসী ও শ্রমজীবীদের তৃষ্ণা মেটাতে পানি ও স্যালাইন দিচ্ছে সামাজিক সংগঠন ইয়ুথ অ্যাকশন সোসাইটি। এতে সহযোগিতা করেছে ঝালকাঠি স্বাস্থ্য বিভাগ।
যুক্ত স্থানে থাকবো, গরমে বেশি সময় রোদে কাজ করব না এবং রোদ থেকে বাসায় আসার পরে আমরা কিছু সময় বিশ্রাম নেব। শরীরের ঘামটা শুকিয়ে যাওয়ার পরে আমরা গোসল করে প্রয়োজনে একাধিকবার গোসল করা যেতে পারে এবং বাচ্চাদের, বৃদ্ধদের এবং যারা অসুস্থ তাদেরকে কোনোভাবেই একমাত্র খুব জরুরি প্রয়োজন ছাড়া কোনোভাবেই ঘরের বাইরে হওয়া যাবে না। আর প্রচুর পরিমাণ পানি খাইতে হবে, তরল খাবার খেতে হবে এবং মৌসুমি ফল এগুলো খেতে পারে। এবং বাসায় থাকলেও যারা বাসায় অবস্থান করবে তারাও সুতির এবং ঢিলে ঢালা কাপড় চোপড় ইউজ করবে, যাতে অতিরিক্ত ঘাম হয়ে কেউ হিট স্ট্রোকে আক্রান্ত না হয়।
বুধবার সকাল থেকে ইয়াসের সদস্যরা ঝালকাঠি শহরের ফায়ার মোড়ে এই সেবা প্রদান করে। এ সময় উপস্থিত ছিলেন Jhalakathi civil surgeon doctor HM Zahirul Islam, ইয়াসের উপদেষ্টা ও নারী নেত্রী ইশরাত জাহান সোনালী, সমাজসেবক হাসান মাহমুদ, ইয়াসের সাধারণ সম্পাদক মাহেদুল ইসলাম সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
অথবা ঠান্ডা স্থানে বিশ্রাম নিন। প্রয়োজনে একবার।
Luna Afroz Nipa, Dhaka post.